এই স্কুল থেকে যারা যারা ভালো রেজাল্ট করছে, আমি দেখুন মানে দেখাইয়া শেষ করতে পারতাম না।
बेसिकली मैं हिमाचल से हूँ और यहाँ पे मैं एज अ मैथ्स टीचर काम कर रहा हूँ।
এবং তারা 2023-এ তারার যে রেজাল্ট হয়েছে, এটা হচ্ছে কি বরাক ভ্যালির হাইয়েস্ট রেজাল্ট। চাহে
9 আর ক্লাস 11-এর লিগিয়া অনলাইন পরীক্ষা যেটা অ্যাডমিশন টেস্ট, এটা 7 তারিখ আছে।
জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. যেহেতু মেট্রিক শেষ হয়ে গেছে, গতিকে ওখানে সব ভিডিওগুলো হয়েছে কি এডুকেশন রিলেটেড। আজকে আমরা এমন একটা কলেজে আইছি বরাক ভ্যালির, যে কলেজে হায়ার সেকেন্ডারির যত স্টুডেন্ট আছে এটা বরাক ভ্যালির অন্য কোনো কলেজে নাই। এবং তারা 2023-এ তারার যে রেজাল্ট হয়েছে, এটা হচ্ছে কি বরাক ভ্যালির হাইয়েস্ট রেজাল্ট। চাহে ফার্স্ট ডিভিশন হইন, ডিস্টিংশন হইন, স্টার হইন, আর বিভিন্ন সাবজেক্ট টপার অথবা ডিস্ট্রিক্ট টপার হইন বিভিন্ন স্ট্রিমের মধ্যে, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা আইয়া উপস্থিত হয়েছি কি বিকন কলেজে, Beacon Senior Secondary School, যেটা হচ্ছে কি বদরপুরে। তো তারা এখানে Feb 30 হইয়া তারা এখানে একটা এক্সাম হয়। তো সেই Feb 30-র মধ্যে যে 30 জন পাশ করে, তারা হচ্ছে কি 2 বছর, মানে হায়ার সেকেন্ডারি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার, তারা ফ্রি অফ কস্ট তারা এডুকেশন লয়। তো এইসব বিষয় জানতে গিয়ে আমরা এই উপস্থিত হয়েছি Beacon Senior Secondary স্কুলে। এবং তারা যে Feb 30 এক্সামটা, তো এই এক্সামটা দিতে আপনার তারা এই সেন্টারে মানে Beacon Senior Secondary স্কুলে আইতে লাগতো না, because এই এক্সামটা হচ্ছে কি অনলাইনের এক্সাম এবং তারারই একমাত্র এইরকম সিস্টেম যারা হচ্ছে কি অনলাইনে এক্সাম দেয়। ওকে, তো আপনারা যারাই আছেন, স্টুডেন্ট যারা আছেন, গার্জিয়ান যারা আছেন, সবাই এরকম ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবা, কারণ আমরা আইছি বরাক ভ্যালির সব থেকে বেশি রেজাল্ট করনেওয়ালা স্কুল, Beacon Senior Secondary School, ঠিক আছে? তো চলো আমরা ভিডিও শুরু করতাম। স্টুডেন্ট যারা আছেন, গার্জিয়ান যারা আছেন, সবাই কাছে রিকোয়েস্ট থাকবো ভিডিওটা দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা। বন্ধুরা, আমরা আই গেছি বিকন কলেজ। এখানে দেখতে পারবা Beacon Senior Secondary School. আগে এগুলা বিকন কলেজ করা হইতো। দেখতে পারবা তিনটা স্ট্রিম আছে, science, arts and commerce. যে যদি আমরা লোকেশন কই, তো আমরা আছি কি এসটি রোড, এসটি রোড, এবং এটা হচ্ছে কি APDCL electricity office, যেটা এর ঠিক উল্টা দিকে এই গলির ভিতরে হয়েছে গিয়া Beacon Senior Secondary School. তো ঠিক আছে, চলো আমরা ভিতরে যাই। আমি আমার ভাতিজার ইন্ট্রোডাকশন দিতে ভুলে গেছি, হে হচ্ছে গিয়ে প্রীতম, প্রীতম দা রকস্টার, ঠিক আছে? তো তার লগে লগেই মানে একই পাড়াত বাসা, তো ওই আর কি আমরা সব এক লগেই যাই। চলো আমরা এখন ভিতরে যাই। বন্ধুরা, আমরা এখানে আই গেছি Beacon Junior College, sorry, আমরা আই গেছি Beacon Junior College, আগে যে নামটা আছিল এখন Beacon Senior Secondary School. তো আমার লগে আছে কি আমার বন্ধু বান্টি। বন্ধু, এক বছর পরে আবার আমরা দেখা হইলো, ঠিক আছে?
আবার দেখা হইলো বহুদিন পরে।
ওকে।
আমরা তো প্রত্যেক বছর স্কলারশিপ টেস্ট অ্যারেঞ্জ করি। আমরা ফার্স্ট ফেজ পরীক্ষাটা নিয়ে আনিছি 31st জানুয়ারিতে, আর সেকেন্ড ফেজের লেগা অনলাইন স্কলারশিপ টেস্ট আমরা এবার আবার ব্যবস্থা করছি ক্লাস 9 আর ক্লাস 11-এর লেগা। পরীক্ষাটা সরাসরি ওয়েবসাইটে গেলে লিঙ্ক পাই যাব, আমরা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়া লিঙ্কটা ক্লিক করলে আর তারা রেজিস্ট্রেশন করতে পারবো, আর মোবাইলে লিঙ্কগুলা যাইব গিয়া আর কি। তো ক্লাস 9 আর ক্লাস 11-এর লিগিয়া অনলাইন পরীক্ষা যেটা অ্যাডমিশন টেস্ট এটা 7 তারিখ আছে, আগামী 7।
আচ্ছা, তো ও এটা হচ্ছে কি ক্লাস 9-এর অ্যাডমিশনের লাগেও?
ক্লাস 9-এর অ্যাডমিশনের লিগেও।
ওকে, তো
আমরা তো এতদিন শুধু 11 12 নিয়ে আসলাম। গত বছর আমরা ক্লাস 9 শুরু করছি, খুব ভালো রেসপন্সও পাইছি।
আচ্ছা,
আমরা 9-এর ছাত্রগুলো এবার 10-এ গেল গিয়া। আর আমরা এই বছর যাত্রা শুরু করতেছি ক্লাস 6 থেকে। ক্লাস 6-এর লিগে আমরা অ্যাডমিশন টেস্ট আমরা নিছি একটা।
ওকে,
সেকেন্ড ফেজ আবার নিমু 9 তারিখ, যেগুলো স্টুডেন্টরা এখানে আইয়া 6, 7, 8 তারা এই ভর্তির লিগে আমরা কলেজে আইয়া পরীক্ষা দিতে পারবো 9 তারিখ।
তো আমরা
এগুলা তো আমরা বিকন ওয়াল অফ ফেম।
দেখেন বিকনের ওয়াল অফ ফেম। তো এখানে মানে তারার এই স্কুল থেকে যারা যারা ভালো রেজাল্ট করছে, আমি দেখুন মানে দেখাইয়া শেষ করতে পারতাম না। আপনি দেখুন এদিকে হাইয়েস্ট পার্সেন্টেজ 96.2, এগুলো সায়েন্স থেকে না নি?
সায়েন্স, এগুলা সব সায়েন্স।
দেখুন সায়েন্স থেকে 96,
আর আসামের স্টেট র্যাঙ্ক আছে 8, স্টেট র্যাঙ্ক 8 নম্বর।
8 নম্বর না নি? এটা
প্রথম রেজাল্ট আমরা 2018 রেজাল্টে, আমরা 2018-তে আমরা প্রথমবার রেজাল্ট বাইরেছিল 2016-র কলেজ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর 2018-তে আমরা প্রথম রেজাল্ট বাইরেছে, প্রথম বছরেই আমরা সায়েন্সের র্যাঙ্ক পাইছি আমরা 8th rank আসামে।
র্যাঙ্ক পাইছো, র্যাঙ্ক না নি? শাকিল আক্তার।
হ্যাঁ, এখন এমবিবিএস পড়ে।
আচ্ছা, এখন এমবিবিএস পড়েন না নি? আচ্ছা ঠিক আছে, ওকে। তো এখানে দেখতে পারবা, দেখুন এখানে ওয়াল অফ ফেমটা দেখুন, মানে আপনি দেখতে দেখতে শেষ করতে পারতেন না। দেখুন এত ভালো রেজাল্ট, এত ভালো রেজাল্ট, অতখান অতখান মানে মানে রেজাল্ট তো মনে হয় না অন্য কেউ ডিসপ্লে করতে পারবো, কেউ ডিসপ্লে করতে পারতো না।
না, এরকম রেজাল্ট নাই। আমরা টোটাল 18, 19, 20, 21 পুরো টোটাল স্কোর লাইন্সগুলো আছে।
এই দেখুন রেজাল্টগুলা কি সুন্দর করে তারা এখানে ডিসপ্লে করিয়া রাখার এইগুলো।
এটা আমরা অফিস রুম, তারপরে আমরা প্রিন্সিপাল স্যারের রুম আছে, তারপরেই
আচ্ছা, তোমরা হচ্ছে গিয়ে কলেজটা কয়টা ফ্লোরে?
আমরা 4টা ফ্লোর আছে।
4টা ফ্লোর না নি? আচ্ছা, এগুলো কিতা?
এগুলা সব ক্লাসরুমস আছে।
হ্যাঁ,
এখানে ভাইবা চলে আজকে, তো ভাইবার লিগে স্টুডেন্টসরা সব এখানে বসা, তারা রেডি।
ওকে,
এখানে স্মার্ট বোর্ডও আছে, তারা সব রেডি হয়।
ভাইবা দিব সব না নি?
এখানে স্মার্ট বোর্ডও আছে।
ওকে, আচ্ছা, স্মার্ট বোর্ড, ওয়াও,
হ্যাঁ, ডিজিটাল স্মার্ট বোর্ড আছে। তারা এখানে বইয়া প্রিপারেশন করে।
ফার্স্ট টাইম আমরা দেখতে পারলাম যখন। আচ্ছা, তোমরা মানে সচরাচর যে বোর্ডগুলো থাকে এইগুলা নাই এখন না নি?
এগুলাও আছে, এগুলাও আছে, স্মার্ট বোর্ড আছে।
আছে না নি? এটা কিভাবে কাজ করে এটা?
এগুলা স্ক্রিনস আছে, এগুলা একদম কানেক্টেড।
ওকে ওকে ওকে, ওই যে দেখুন বন্ধুরা, আমি আমার নাম লিখতে পারলাম, নাম লিখতাম না, লিখতাম না।
ইয়েস ইয়েস, একদম ইন্টারনেট কানেক্টেড। তারা কিছু দেখাইতে লাগলে এখানে ডাইরেক্ট আমরা সরাসরি দেখাইতে পারি।
আচ্ছা,
তারা
তোমরা কোন class? HS first year, science, commerce না নি? ওকে ওকে ওকে
আমরা ভাইবা চলে এখানে পাশের রুমে ভাইবা চলে, স্যার তারা ভাইবা নিতে আসে একজন একজন করে স্টুডেন্টরা। এখানে স্যার তারা আছে, ভাইবা চলে।
ওকে, আচ্ছা,
আমরা এখন প্রিপারেটরি ক্লাসেস চলে, এইচএস ফার্স্ট ইয়ারের চলে।
মানে এইচএস ফার্স্ট ইয়ারের চলে? ওকে ওকে ওকে,
এইচএস ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা আই গেছে, খুব খুব তাড়াতাড়ি তারা ফাইনাল পরীক্ষা আছে, সামনে রুটিনও দেওয়া দিছে।
হুম হুম
আর প্র্যাকটিক্যাল যে সায়েন্স বা আর্টস বা কমার্সের যে প্র্যাকটিক্যালের আমরা নির্দেশ যেটা পাইছি আমরা বোর্ড থেকে, ওই অনুযায়ী তারা প্রিপারেশন আর প্র্যাকটিসগুলা এখানে চলতে আছে।
হুম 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 চলেন না নি?
তো এই তো আমার ক্যাম্পাস, তুমি আগেও আইছো।
ঠিক আছে, এখন আমরা আই গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ক্যান্টিন আছে এখানে।
আমরা এই ক্যাম্পাস, ক্যান্টিন আছে এখানে আর সব স্টুডেন্টসরা লিগা। এটা হইলো গিয়া কিন্না খাওয়ার ক্যান্টিন, যেটা আমরা কই।
এটা হচ্ছে কি বয়েজ হোস্টেল।
এটা হইলো বয়েজ হোস্টেল, পুরোটাই বয়েজ হোস্টেল।
ওকে, লাস্ট টাইম বন্ধুরা যা যারা মনে থাকবো আমি কই দিই, আমার জানা আছে। এটা হচ্ছে কি তারা বয়েজ হোস্টেল দেখতে পারবা। বয়েজ হোস্টেলের ক্যাপাসিটি কতজন
অ্যারাউন্ড এখন বয়েজ হোস্টেলে আমরা 200+ স্টুডেন্টস রাখতে পারি বয়েজ হোস্টেলে, আর গার্লস হোস্টেলে আরও 100, প্রায় 300+ ক্যাপাসিটি আছে।
রাখতে না নি? আর গার্লস হোস্টেল? ওকে, তোমরা হোস্টেলের মধ্যে রেনেওয়ালা মানে আমরা সব থেকে দূরের স্টুডেন্ট কই থেকে আইছি এখন পর্যন্ত?
টু স্পিক the truth, আশপাশের যে রাজ্যগুলো আছে, ত্রিপুরা বা মিজোরাম বা মেঘালয়, এখান থেকে তো ছাত্ররা থাকেই। বরাকভ্যালি ভিত্তিক ছাত্ররা তো থাকেই, লোকাল ছাত্র তো হস্টেলে, লোকাল ছাত্র তো হস্টেলে থাকে না, দূর নাগাল্যান্ড থেকে আছে।
বরাকভ্যালি তো আমরা এটা তো বুঝছি, মানে দূর বলতে কি নাগাল্যান্ডেরও কোনো স্টুডেন্ট আসেনি?
আমরা গত বছর ছাত্র আসিল যে তার স্কুলিং এমিরেতে করছে, ইউএইতে পড়াশোনা করছে, তারপরে এখানে ওমান থেকেও আছে ছাত্র যারা তাদের স্কুলিং ওমানে করছে আর হায়ার সেকেন্ডারি আমরা এখানে করছে, এরকম বাচ্চাও আছে।
আচ্ছা, ওয়াও ওয়াও, এই কথাটা বন্ধুরা আমি এখানে কইছি, এটা আমার জানা আছে, কারণ তারা এখানে যতজন স্টুডেন্ট পড়ে না নি, এটা মানে আমি ওরকম কইতে পারবো যে 4-5টা কলেজ মিলে যতখান স্টুডেন্ট হবো হায়ার সেকেন্ডারি, তারা হচ্ছে কি শুধু মানে বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলেই এর থেকে বেশি স্টুডেন্ট হইব।
This is our sir. Sir, please introduce yourself.
नमस्कार, मेरा नाम अजय कुमार है। बेसिकली मैं हिमाचल से हूँ और यहाँ पे मैं एज अ मैथ्स टीचर काम कर रहा हूँ। तकरीबन एक साल से मैं यहाँ पे एज अ मैथ्स टीचर काम कर रहा हूँ।
এখন আমরা এই গেছি ফার্স্ট ফ্লোরে না নি, এখানে সব সায়েন্স নেই।
First ফ্লোরে আই গেছি। এখানে সব সায়েন্সের এই সেকশন, এই ইয়েতে সায়েন্সের, টু স্পিক the truth, দুইটা ফ্যাব সেকশন।
সায়েন্সের কতটা সেকশন আছে?
ফ্যাব মানে ফ্যাবুলাস স্টুডেন্টস, সবথেকে ভালো স্টুডেন্টস।
আচ্ছা, সব থেকে ভালো স্টুডেন্ট। ওকে,
30-50 দুইটা ব্যাচ হয় ফ্যাবের, স্পেশাল ব্যাচ এগুলা। আর আরও তিনটা ব্যাচ হয় নন ফ্যাব ব্যাচ, যাদের সম্ভবত তারা এন্ট্রেন্সে এখন ইন্টারেস্টেড না, তারা বোর্ডসের প্রিপারেশনের লেগেই তারা যাতে তারা হায়ার সেকেন্ডারি রেজাল্ট ভালো হয় ওই হিসাবে তারা পড়াশোনা করানো হয়।
হুম হুম, ওকে,
আর ফ্যাব সেকশনগুলোতে এন্ট্রেন্স বেসড আমরা পড়াশোনা করাই।
পড়াশোনা। তো ওখানে আমরা লোক আছে কি আশরাফ আলম রাহি, কমার্সের না নি?
Commerce.
ওকে আশরাফ, তো হ্যাঁ আমার আশরাফ হচ্ছে কি আমার আচ্ছা কমার্স ডিপার্টমেন্টের এইচওডি, আর একটা পরিচয় হচ্ছে কি সে আমার জুনিয়র করিমগঞ্জ কলেজের।
Thank you, Sujanta, for coming here. My name is Ashraf Alam Rahi and I am the HOD of Commerce stream of Beacon Senior Secondary School. Actually, 2016 থেকে আমরা এই কলেজ স্টার্ট হয়েছে এবং 2016 থেকে আজ অবধি আমাদের তিনটি স্ট্রিমের রেজাল্ট খুব ভালো হচ্ছে। স্পেশালি কমার্স স্ট্রিমের রেজাল্টটা অসাধারণ। অসাধারণ এই জন্য বলছি, 2018 সালে যখন প্রথম আমাদের এই কলেজ থেকে কমার্সের ছাত্ররা পরীক্ষা দিয়েছিল, তখন করিমগঞ্জ জেলার মধ্যে টপার হয়েছিল আমাদের এই কলেজের এক ছাত্র। 2020 সালে আবার একটি মেয়ে এই কলেজ থেকে টপার হয়েছিল, ডিস্ট্রিক্ট টপার হয়েছিল এবং মাত্র এক মার্কের জন্য র্যাঙ্ক মিস হয়েছিল ওই বছর। এবং এই বছর অর্থাৎ 2023 সালে আমাদের এই কলেজের এক ছাত্রী ডায়ানা ডোনার পুরো করিমগঞ্জ জেলার মধ্যে 90.6% মার্ক পেয়ে ও আবার টপার হয়েছে।
দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের এই কলেজের কমার্স স্ট্রিমে অনেক ছাত্রছাত্রীরা সিএ ফাউন্ডেশন ক্লিয়ার করে, তিনজন ছেলে মেয়ে ইন্টারমিডিয়েটও ক্লিয়ার করে নিয়েছে এবং সিএ ফাইনাল স্টেজে রয়েছে।
ওয়াও,
আমরা বিশ্বাস রাখি যে আগামী 3 বছর বা 2 বছরের মধ্যে আমাদের এই কলেজের তিন চারজন ছাত্রছাত্রী চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে প্রতিষ্ঠিত হবে।
এটা ছাদের উপরে মোটামুটি এখান থেকে পুরো একটা ভিউ দেখা যায়।
আমরা গেছি ছাদো না? ওকে,
হ্যাঁ, মেন রোড।
আচ্ছা, এখানে কি, এখানে তোমরা কলেজের কিতা কিতা আছে?
এইটা এই বিল্ডিংটা যে সরাসরি দেখা যাইতেছে, এই বিল্ডিংটা, এটা হচ্ছে আমাদের গার্লস হস্টেল।
এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই গার্লস হস্টেলটা সম্পূর্ণ মহিলা যারা আছে তারা দিয়ে ম্যানেজ হয়। আমাদের সুপারিনটেন্ডেন্ট, ওয়ার্ডেন যারা যারা আছে, ইভেন কুক যারা আছে, হ্যাঁ, সুইপার যারা আছে, সবাই মহিলা এখানে চলতেছে।
সব মেয়েরা, ওকে। বায়োলজি ল্যাব এটা না নি?
বায়োলজি ল্যাব গিয়ে,
पहली बात
যাইতে পারবো তো ভিতরে না নি?
হ্যাঁ, যেতে পারবা গিয়ে।
আমরা
হ্যাঁ,
हाथ काट के मैंने यहाँ पे रख दिया।
বায়োলজি ল্যাবের মধ্যে আইছি।
अब अगर यहाँ रख रखा है तो हाथ सड़ जाएगा, गल जाएगा और खत्म हो जाएगा पूरी तरीके से। पर मुझे क्या करना है, इस हाथ को कभी भी सड़ने नहीं देना या गलने नहीं देना। जैसे तुमने फिल्मों
আরেকটা ল্যাব, এটা হচ্ছে কি কেমিস্ট্রি ল্যাবরেটরি, এখানেও দেখতে পারলাম। চলে কিতা চলে এটা?
ক্রিস্টালাইজেশন চলে, crystallization Of copper sulphate.
crystallisation. ওকে, মানে
আমরা পিউরিফাই করলাম কপার সালফেট সলিউশন।
কেমিস্ট্রিও দেখলাম, ওখান থেকে আমরা ফিজিক্স ল্যাব, ফিজিক্স খোলা না। আচ্ছা, এদিকে চলেন না নি? যেদিকে আমরা, আমার কিন্তু এটা দেখি আমার কিন্তু খুব কলেজের কথা মনে পড়ে।
প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট চলে।
এই দেখুন আমরা ফিজিক্সের স্ক্রু গজ, মিটার গজ, আরো কিতা কিতি আছে।
नमस्कार सर, मेरा नाम अखिलेश कुमार है और मैं बिहार के सीतामढ़ी डिस्ट्रिक्ट से बिलोंग करता हूँ। मैं यहाँ बीकन सीनियर सेकेंडरी स्कूल में पिछले एक साल से फिजिक्स पढ़ा रहा हूँ और यहाँ पे मेरा फिजिक्स पढ़ाने का जो तरीका है बच्चों को, वो इस तरह से है कि पहले हम उसको बेसिक्स क्लियर करते हैं, फिर उसका कॉन्सेप्ट को विजुअलाइज कराते हैं।
বন্ধুরা একটা জিনিস কই, তারা এখানে আস্তে মানে আচ্ছা অল ওভার ইন্ডিয়ার সব স্টেটেরও আপনারা টিচার পাই নিবা। এখন দুইজন আসতে বিহার না নি, আর নিচে ফিজিক্স হিমাচল প্রদেশের, ঠিক আছে।
হিমাচল।
তো একটা জিনিস কিটা জানোই না, আমি অনেকগুলো তো কলেজ দেখছি, কিন্তু অনেকগুলো কলেজে অনেকগুলো জিনিসের উপরে জোর দেয়, কেউ অ্যাডভার্টাইজমেন্ট, কেউ বিল্ডিং, কিন্তু তারা বিকনে কিন্তু জোর দেয় টিচারের উপরে, ঠিক আছে, যাতে ভালো থেকে ভালো টিচারটা তারা বাইরে থেকে লইয়া আয়, ঠিক আছে। কারণ টিচার যখন ভালো হইবা তখন তারাই স্টুডেন্টরা কিন্তু শিখাইবা, সেই স্টুডেন্টই তখন ভালো রেজাল্ট করবো। এটাই কিন্তু বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলের স্পেশালিটি। তো স্যার বহুত বেশি ভালো লাগলো কলেজ দেখিয়া, স্পেশালি রেজাল্টগুলো দেখিয়া, ঠিক আছে। তো স্যার ভিডিওর শেষে কিছু শুনতে চাই আপনার পক্ষ থেকে।
হয়তো সবাই অবগত আছেন যে বদরপুর তথা বৃহত্তর বদরপুর বা আমরা বলতে পারি সমগ্র বরাক উপত্যকাতে হায়ার সেকেন্ডারি এডুকেশনের ক্ষেত্রে এই বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুল একটা উজ্জ্বল নক্ষত্র। আমাদের এখানে যে ফ্যাসিলিটিসগুলো আছে, এই ফ্যাসিলিটিসগুলো আমি বলবো না অন্য কোথাও আছে কি আছে না, সেটা আমি যাচাই করতে যাব না, তবে আমাদের এখানে এরকম ফেসিলিটিস আছে যে একদম নেহাত দরিদ্র ফ্যামিলির ছেলেমেয়েরাও এখানে পড়াশোনা করার সুযোগ পায়। আমরা তাদের সুযোগ করে দিই, কারণ আমরা জানি বরাক উপত্যকাতে দূর দূরান্তে অনেক মেধাবী ছাত্রছাত্রীরা আছে যারা এই আর্থিক অনটনের কারণে পড়াশোনা থেকে বঞ্চিত থাকে। তো আমরা ওদেরকেও এখানে আনি, ওদেরকে পড়াই, নার্চারিং করি এবং সফলতার সাথে ওরা ফলাফল করে বেরিয়ে যায়। এই যদি আমরা 2023 সনের রেজাল্টটা নিয়ে ঘাটাঘাটি করি, তাহলে দেখি সমগ্র বরাক উপত্যকাতে ওভারঅল যে রেজাল্টটা আছে, হ্যাঁ, আমরা র্যাঙ্ক পাইনি, তবে ওভারঅল রেজাল্টে আমরা সবার থেকে এগিয়ে আছি। কেননা এবছর আমরা 2023 সনের রেজাল্টে দেখেছি যে আমাদের 17টা ডিস্টিংশন এসেছে, যেটা বরাক উপত্যকাতে সবচেয়ে উপরে। 81টা স্টার মার্কস তথা 406টা লেটার মার্কস, এটা মানে একটা অকল্পনীয় রেজাল্ট বলতে পারি, কেননা বরাক উপত্যকাতে আর কোথাও আমি এরকম দেখি নাই। তো সেই হিসাবে বরাক উপত্যকাতে শ্রেষ্ঠ রেজাল্ট আমরাই করেছি এবার। এছাড়া ডক্টর বাণীকান্ত কাকতি যে অ্যাওয়ার্ডটা, যেটার মাধ্যমে স্কুটি প্রদান করা হয়, সেখানে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে থেকে প্রায় 142, 142 জন ছাত্রছাত্রী এই স্কুটি পেতে সক্ষম হয়েছে। তো এই যে এত কিছু আমরা বিগত 8 বছর থেকে চলে আসছি, এই যাত্রা করে আসছি, এতে আমাদের যে লক্ষ্যটা ছিল, সেই আশাটা ছিল যেটা, সেটা আমরা অনেকটাই পূরণ করতে সক্ষম হয়েছি আমরা মনে করি। আর সেটা সক্ষম হয়েছে একমাত্র আপনারা অভিভাবকদের জন্য, আপনারা শিক্ষানুরাগী যারা আছেন এই উপত্যকার, তাদের জন্য। তো আমি এই জন্য এবারও আবেদন রাখবো আপনাদের সবার কাছে যে আপনারা আসুন, সাহায্যের হাত এগিয়ে দিন, যাতে Beacon Senior Secondary স্কুলকে আমরা আরও এগিয়ে নিতে পারি।
তো বন্ধুরা, আপনারা দেখছেন তো আগামী 7 তারিখ মানে 7ই মার্চ মানে আগামী পরশু দিন আপনারা যারা যারাই মেট্রিক দিচ্ছেন এবং হায়ার সেকেন্ডারি আপনারা এডমিশন লইতা, তাছাড়া এই পরীক্ষা যারাই দিতে চাইন ক্যাপশনের মধ্যে দেখুন একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে আপনারা অ্যাপ্লাই করে লিবা এবং আগামী 7 তারিখ সকাল 11টার সময় জাস্ট লগ ইন করতে আপনি মানে অল ইন্ডিয়ার যে কোনো জায়গা থাকুন না কেন আপনি এই পরীক্ষাটা দিতে পারবা, ঠিক আছে। এবং যারা যারা এই টপ 30 যারা হইব তারা তো আপনার 2 বছরের পড়াশোনা এখানে ফ্রি। ওকে, যে এত ভালো কলেজে আপনারা পড়ার সুযোগ কিন্তু তারা করিয়া দেন, ঠিক আছে। তো আপনারা এই সুযোগ কিন্তু হাতছাড়া করবা না, গার্জিয়ান স্টুডেন্ট আমি সবাই কইলাম, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি এটার মধ্যে কোনো কনফিউশন থাকে তো স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে তার লগে আপনারা ডাইরেক্টলি যোগাযোগ করতে পারবা। ভিডিও এখানেই শেষ করলাম। Thank you, Joy Hind.